বাচ্চাদের স্কুলের টিফিনে যদি এরকম টিফিন বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু টিফিন আর ফেরত আসবে না। তো চিজ বাচ্চাদের খুব একটা পছন্দের জিনিস, চিজ দিয়ে যদি পরোটা বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। তো আজকে চিজ দিয়েই পরোটা বানিয়ে আপনাদের দেখালাম। তো আপনাদের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে কিছু সবজি আর তার সঙ্গে চিজ দিয়েছি, দিয়ে আর খুব কম তেলে পরোটা বানালাম। এটা খুব হেলদিও বটে। তো এটা বানানোর জন্য আমি এখানে আটা আর ময়দা সমান অনুপাতে নিয়েছি। আপনারা শুধু আটারও করতে পারেন, আবার শুধু ময়দারও করতে পারেন। তবে আটা ময়দাটা একসঙ্গে মিক্সড করলে বেশি ভালো লাগে। আর এর সঙ্গে স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিলাম ময়নের জন্য, যাতে অনেকক্ষণ একটু নরম থাকে সেই জন্য। তো তারপরে অল্প অল্প জল দিয়ে যেরকম রুটির একটা ডো তৈরি করা হয় সেরকম একটা ডো তৈরি করে এটা একটু চাপা দিয়ে তারপরে রেখে দেব। এই যে হয়ে গেছে, একটু অল্প তেল মাখিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। এখানে স্টাফিংটা রেডি করে নেব। কিছু গাজর গ্রেট করে নিয়েছি, আর এই যে ক্যাপসিকামটা না সবুজ ছিল, এই যা গরম পড়েছে লাল হয়ে গেছে। তো আর এর সঙ্গে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর কিছু নেই এখানে আমাদের বাড়িতে আজকে। আর কিছু থাকলে আপনারা ফুলকপি একটু গ্রেট করে দিতে পারেন, বাঁধাকপি গ্রেট করে দিতে পারেন, বিনস দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন। তো আমার কাছে যেটুকু ছিল সেটুকুই দিয়েছি। গাজরটা গ্রেট করে একটু ভেজে নিলাম তেলে, একটু জিরে ফোড়ন দিয়েছি, তার সঙ্গে সব মশলাগুলো। আর দেখালাম আলু একটু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই ভাজা হয়ে গেলে এর মধ্যে আলুটা দিয়ে একটু ম্যাশ করে নেব। আলুটা খুন্তি দিয়েই খুব ভালো করে ম্যাশ করে নেব। এবারে এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলাম, আর একটু চাট মশলা দিলাম, আর জিরে ধনে ভাজা গুঁড়ো ছিল ওই খানিকটা দিলাম। দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এই যে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা জায়গায় তুলে ঠান্ডা হতে দেবো খানিকটা। এবারে ময়দাটা থেকে, আটা ময়দার ডোটা থেকে কটা লেচি নিয়ে নিয়েছি এখানে। লেচি নিয়ে এবারে রুটির মতো করে একেবারে বেলে নেব। একটু পাতলা করেই বড় করে বেলে নেব। এই যে বেলে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এই মাঝখানে এই যে যেটা পুরটা করে রেখেছিলাম ওটা দিলাম। এবার এর মধ্যে একটা স্লাইস চিজ দিয়ে দিলাম। এবার চারদিক থেকে আমি মুড়ে দেব। চিজটা বাচ্চাদের খুব পছন্দের খাবার সত্যিই, আর এটা যদি দেয়া যায় এরকমভাবে ওদের কিন্তু খুব ভালো লাগবে।
এই যে মুড়ে নিয়ে ওপর থেকে হালকা হাতে আর একটু বেলে নিলাম। তারপরে ফ্রাই প্যানের মধ্যে একটু বাটার দিলাম। বাটারটা চারিদিকটা বুলিয়ে নিয়ে এবারে ভেজে নেব। আর এতে সাদা তেল দিয়েও ভাজতে পারেন, তবে খুব বেশি তেলটা না দেওয়াই ভালো, যেহেতু বাচ্চাদের জন্য হেলদি হওয়াটা বেশি জরুরি, সেই জন্য একটু বাটার কিংবা অল্প একটু সাদা তেল দিয়ে অল্প অল্প ভেজে নিলেই হবে। যেহেতু খুব পাতলা করেই বেলেছি, আর ভেতরে পুরটা তো একেবারে রেডিই আছে। আরগুলোও যেগুলো বাকি ছিল সবগুলোই আমি এইভাবে ভেজে নিলাম বাটার দিয়ে। এই যে সব হয়ে গেছে। আর একটা কেটে দেখাচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই যে খুব লোভনীয় দেখতে হয়েছে। তো এই টিফিন যদি বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, স্কুলের টিফিনে কিংবা বাড়িতে আমাদের ব্রেকফাস্টে, বড়দেরও ভালো লাগবে। আর বাড়িতে যদি বাচ্চা থাকে তাদেরও জন্যে ব্রেকফাস্টে এটা আমার কিন্তু খুব ভালো লাগবে। তো এই যে টিফিনটা এবার গুছিয়ে দিচ্ছি। আর যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটা, অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকে ফলের মধ্যে আমি একটু তরমুজ দিলাম। আর এই টিফিনের সঙ্গে অন্য কোনো কিছু সবজি লাগবে না, আমি একটু এর মধ্যে একটু মানে টমেটো কেচাপ দিয়ে দেব, ওটা দিয়েই বাচ্চারা বেশি খেতে পছন্দ করে। এই যে পুরো টিফিন গোছানো হয়ে গেল। তো এইভাবে টিফিন আর আজকে ব্রেকফাস্টটাও আমি গুছিয়ে দেব বাড়ির জন্য। বাড়িতেও যদি এই খাবার মানে সকালে বানানো যায়, এতে কিন্তু খুব বেশি তেল যে লাগলো তা কিন্তু নয়, হেলদিও বটে। আর এইভাবে বাড়িতে ব্রেকফাস্ট বানালে সবাই খুশিই হবে। প্রত্যেক দিন রুটি খেতে ভালো লাগে না, এরকম যদি পরোটা বানানো যায় চিজ দিয়ে, তাহলে তো দারুণ লাগে। তো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওয়। আর এইভাবে নতুন নতুন টিফিন বানিয়ে বাচ্চাদের দিন। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ।